আসসালামু আলাইকুম গাইস, আজকে একজন সেরা কন্টেন্ট ক্রিয়েটার এবং তিনি দুবাই থাকেন, আরব আমিরাত। তিনি গরিবদের সেবা করেন। তো আমি জানিয়েছিলাম যে ভাইয়া আমাদের তিনার সাথে কথা হয়েছে আমার প্রায় আধা ঘন্টা মতো, যে ভাইয়া আমাদের এখানে তো দুটি মহিলা আছে যাদের স্বামী মারা গেছে অল্প বয়সে এবং তাদের তিনটা করে বাচ্চা আছে এবং মেয়ে একজনের মেয়ে বিয়ের লায়ক। তো তিনি বিভিন্ন ধরনের ভিডিও ছাড়ে যে আমি গরিবের উপকার করি, কারোর টাকা লাগলে আমাকে বলবেন। তাই বলছিলাম যে ঈদ যেহেতু একটা ঈদ, যদি তাদের জন্য যদি কিছু দিতেন তাহলে ভালো হতো। তবে তিনি বলে যে ভাইয়া ফর্ম ফিল আপ করতে হবে, ফর্ম ফিল আপ করতে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা লাগবে। এবং তিনার সাথে ভিডিও কলেও কথা হয়েছে আমার এক মিনিট আঠাশ সেকেন্ড। এ ভাই এভাবে কত ভাতাবাজি করবেন আপনারা? আমি বলতে চাই আপনারা এভাবে কত ভাতাবাজি করবেন? গরিবের গা ঘামানো টাকা ভাই, আপনাদের দেওয়ার মন থাকে তাহলে আপনারা দিবেন, কিন্তু যে গরিবকে সাহায্য করে সে কিভাবে ফর্ম ফিল আপের জন্য টাকা চাইতে পারে, এটাই ভাই মাথায় ঢোকে না। এখন আপনাদের, এখন কথা হচ্ছে আপনাদের কি মনে হয় কমেন্টে জানাবেন, আর ভাই শেয়ার করবেন ভিডিওটা যাতে তার কাছে পৌঁছায়। ভাই আমি ছোট ইউজার তবুও বলছি ভাই দয়া করে শেয়ার করবেন যাতে ভিডিওটা তার হাত পর্যন্ত পৌঁছায়। কিভাবে বলতে পারে একজন মানুষ, মানুষের সাহায্য করা যদি প্রয়োজনই থাকে, ভিডিও এত ভিডিও ছাড়ে, আমি দুবাই থেকে আমার এ আছে ওই আছে, বলার কোনো প্রয়োজন নাই। ওর সাথে বাংলাদেশের মোজার ভাই অনেক ভালো। দয়া করে ভিডিওটা শেয়ার করবেন যাতে মানুষের কাছে পৌঁছায় এবং অনেক গরিব দুঃখী মানুষ আছে তাদের জন্য সেবা করার সুযোগ পায়। ভালো থাকবেন।